সংকটমোচন মহাশক্তিশালী বজরংবলীকে ব্রহ্মচারী বলেই সকলে জানেন, কিন্তু আসলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনিও। তেলেঙ্গানার একটি মন্দিরে এর প্রমাণ রয়েছে। শুধু তাই নয়, এখানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দশমী তিথিতে বজরংবলীর বিবাহ উৎসব পালিত হয়। এই মন্দিরে বজরংবলীর সঙ্গে তার স্ত্রী সুবর্চলার মূর্তিও রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কিছু বিচিত্র পরিস্থিতিতে বজরংবলীর বিয়ে করেন। তেলেঙ্গানার খাম্মাম নামক স্থানে বজরংবলী ও তার স্ত্রী সুবর্চলার মন্দির রয়েছে। হনুমানের বিবাহ কিভাবে হয় এবং তার শ্বশুরবাড়িতে কে কে আছে সে সবই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। তবে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Welcome back to my channel story box. পৌরাণিক কাহিনী অনুযায়ী সূর্য বজরংবলীর গুরু। সূর্যের কাছ থেকে সমস্ত শাস্ত্রের জ্ঞান অর্জন করে নেন hanuman, কিন্তু কিছু জ্ঞান অবিবাহিত থেকে লাভ করা যায় না, তার জন্য বিয়ে করাটা আবশ্যিক হয়ে দাঁড়ায়। তখন সূর্য নিজের কন্যা সুবর্চলার বিবাহ বজরংবলীর সঙ্গে করিয়ে দেন। সুবর্চলাও ছিলেন ব্রহ্মচারী, তিনি তপস্যায় মগ্ন ছিলেন। ব্রহ্মচারী থেকে তপস্যা করার কামনা করেছিলেন। তাই সূর্যের কথা মেনে বজরংবলী ও সুবর্চলার বিবাহ করেন। কিন্তু বিবাহের পর তারা কিন্তু কোনো দাম্পত্য সম্পর্কে জড়ায়নি। বিয়ের পর যৌন সম্পর্কও তাদের মধ্যে হয়নি। বিয়ের পর সুবর্চলার তপস্যায় মগ্ন হয়ে যান, আর অন্যদিকে hanuman সূর্যের সঙ্গে জ্ঞান অর্জনে রত হন। এই উপায়ে বজরংবলীর বিয়ে হয় এবং তিনি আজীবন ব্রহ্মচারী থেকে যান। কিন্তু জানেন কি, বজরংবলীর একটি সন্তান আছে যার নাম মকরধ্বজ। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, বজরংবলী যদি সুবর্চলার সাথে দাম্পত্য সম্পর্ক স্বীকারই না করেছে, দাম্পত্য সম্পর্ক না করেই তাহলে তার সন্তান কিভাবে জন্ম হলো? আজকের এই ভিডিও থেকে আমরা সেটাও জানব। আগে জেনে নিই বজরংবলীর শ্বশুর বাড়িতে কে কে আছেন। সূর্য বজরংবলীর গুরু, কিন্তু তার স্ত্রী সুবর্চলার বাবা হওয়ার সুবাদে বজরংবলীর শ্বশুর হন ভাস্কর বা সূর্যদেব। ছোটবেলায় সূর্যকে আম ভেবে গিলে নেন বজরংবলী। তখন বজরংবলীর ওপর বজ্র দিয়ে প্রহার করেছিলেন ইন্দ্র। এই প্রহারে তার থুতনি ভেঙে যায়। তখন দেবতারা তার নাম দেন hanuman.
পুরাণে সূর্যের দুই স্ত্রীর উল্লেখ পাওয়া যায়, সংজ্ঞা ও ছায়া। দেবশিল্পী বিশ্বকর্মার মেয়ে ছিলেন সংজ্ঞা, কিন্তু সূর্যের তেজ সহ্য করতে না পারায় তিনি ছায়ারূপে নিজের প্রতিচ্ছবি সেখানে রেখে অশ্বরূপ ধারণ করে পৃথিবীতে চলে আসেন। তাই সংজ্ঞা ও ছায়া দুজনেই বজরংবলীর শাশুড়ি। পুরাণ অনুযায়ী যম ও শনি সূর্যের পুত্র এবং যমুনা ও ভদ্রা তার কন্যা। তাই এরা সম্পর্কে বজরংবলীর শ্যালক শ্যালিকা। পুরাণে বজরংবলী ও শনির একাধিক কাহিনীর উল্লেখ রয়েছে। কথিত আছে যে বজরংবলীর ভক্তদের শনি কখনো কষ্ট দেন না, আবার শনির ভক্তদের ওপর যমের আশীর্বাদ থাকে। অন্যদিকে যমরাজ বজরংবলীকে রোগমুক্ত থাকার আশীর্বাদ দিয়েছে। এবার আসি হনুমানজির পুত্র সন্তান কিভাবে জন্ম নিল। হনুমানজির পুত্র সন্তানের নাম মকরধ্বজ। তার জন্ম হয়েছে এক অন্য উপায়ে এবং অন্য পরিস্থিতিতে। রামায়ণের লঙ্কাকাণ্ডে যখন শ্রী হনুমান তার লেজ দিয়ে রাবণের স্বর্ণ লঙ্কা জ্বালিয়ে দেয় এবং তারপর তার লেজটি আগুন নেভানোর জন্য সাগরের জলে পতিত হয় এবং সাগরের জলে লেজ নেভানোর সময় তার এক ফোঁটা ঘাম একটা মাছ খেয়ে ফেলে এবং সেই মাছ গর্ভবতী হয়ে যায় এবং সেই গর্ভবতী মাছের পেট থেকে নির্গত হয় মকরধ্বজ। এই সূত্র ধরে মকরধ্বজ হনুমানের সন্তান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম বা জয় বজরংবলী লিখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।